আসসালামু আলাইকুম। আ কলা আমাদের দেশে একটি লাভজনক একটি চাষ। আমরা কলাকে বাণিজ্যিকভাবেও চাষ করি। আবার আমরা আমাদের নিজের বাড়ির আঙিনাতেও কলা চাষ করে থাকি। আ এখানে দেখুন, এখানে অনেক রকম বাগান আছে। তার পাশে যে পড়ে থাকা পতিত জায়গাটা আছে, সেখানে এই আঙিনার যেই আপা আছে উনি তার আঙিনাতে এই কলা গাছগুলো লাগিয়েছিল। তেমন কোনো যত্ন করেনি। একদমই পুরাপুরি ফেলে রাখা জায়গাতে কলাটি হয়েছে। আমি যদি একটু দেখাই, এখানে দেখেন কলাগুলো কিন্তু খুব একটা বড় হয়নি। কলাটা মোটামুটি পোক্ত হয়ে গেছে, কিন্তু সেভাবে বড় হয়নি। এর প্রধান একটি কারণ আছে যেটা দেখানোর জন্যই ভিডিওটা করা। সেটা হলো কলা যখন মোচাটা কেটে দেওয়া হবে, তারপরে এই যে বাড়তি পাতাগুলা থাকে, যেই পাতাগুলা, এই পাতাগুলো এখন কিন্তু শুকিয়ে গিয়েছে, কিন্তু এটা কিন্তু আগে এরকম সুস্থ যখন পাতা ছিল তখন পাতাগুলো প্রচুর পরিমাণ খাদ্য খেয়েছে এবং অনেক রস তখন কিন্তু গাছের পাতাতে চলে গিয়েছিল এবং এই পাতাগুলোর জন্য ফলগুলো কিন্তু সেভাবে বড় হয়নি। যদি আমরা এই পাতাগুলোকে এখন যদি ছিঁড়ে দিই, এখন তো খুব একটা কোনো কাজ হবে না, কিন্তু যখন পাতাটা এরকম ছিল তখন যদি আমরা এটাকে কেটে দিতাম তাহলে এই কলাগুলো অনেকটা বড় হতো এবং অনেক রুষ্টপুষ্ট হতো। তবে এটা যেহেতু আঙিনায় শুধুমাত্র বাসায় খাওয়ার জন্য লাগানো হয়েছে, খুব একটা সমস্যা না। তবে আমরা বাণিজ্যিক চাষ করতে গেলে অথবা পরবর্তীতে এটা আমরা লক্ষ্য করব যে কলা যখন মোচাটা কেটে ফেলা হবে তখন সাথে সাথে এই বাড়তি পাতাগুলোকেও কেটে ফেলবো।